الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، خالق السماوات والأرضين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته أجمعين، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. দরদ মাখা কণ্ঠে সবাই পড়ি আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না, সবাই আমাদের ভুলে গেলেও নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম চট্টগ্রাম রাউজান উত্তর সর্তা গাউসিয়া হাফিজিয়া সিনিয়র মাদ্রাসা ময়দান পবিত্র জশ্নে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। আজকের মাহফিলের উদ্বোধক উত্তর সর্তা গাউসিয়া হাফিজিয়া সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মোজাম্মেল হক সাহেব, প্রধান মেহমান আহলুস সুন্নাত ওয়াল জামাতের রৌনক উস্তাদ উলামা বাতনুল ফুকাহা, যিনি সদ্য 23শে আগস্ট ঢাকা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আহলুস সুন্নাত ওয়াল সম্মিলিত আহলুস সুন্নাত ওয়াল জামাতের জাতীয় কাউন্সিলের মজলিসে শুরা সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন আল্লামা আলহাজ সৈয়দ মসিহুদ্দৌলা মুর্তজিল্লাহুল আলী। আমার পূর্বে আলোচনা করেছেন সারা বাংলার আলম সৃষ্টিকারী মুজাহিদ আহলুস সুন্নাহ শহীদুল ইসলাম ফরিদ সাহেব, সভাপতি এই মাহফিলে এনেছেন। শুকরিয়া তান শুকরিয়া করুন, আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নুরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। আমি দেখতে পাচ্ছি মাঠে মাঠ কানায় কানায় ভরপুর।
দোতলার উপরে মানুষ, তিনতলার উপরে মানুষ, আশেকে রসুলদের উপচে পড়া ঢেউ নেমেছে। আমি এসেছি এই রাউজানে, আমি বারবার কয়েকবার এসেছি, আগামী দিনেও কিছু শিডিউল লেখা আছে, কিন্তু রাউজানে আমি আসার পর একটি কথা আকাশে উদীয়মান সূর্যালোকের ন্যায় চিরন্তন সত্য, আকাশে দীপ্যমান চাঁদের মতো চিরন্তন সত্য যে রাউজানের মাটি সুন্নিয়তের খাঁটি। এই জন্য আপনাদের সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আমার সাথে সহযোদ্ধা হিসেবে সোহেল এবং মিডিয়া সোহেল, আমার সফর সঙ্গী জাহাঙ্গীর আলম এবং আমার সাথে এসেছেন আপনাদের এলাকার কৃতি সন্তান মৌলানা শায়েখ মাসুম বিল্লাহ নবী। ডানে বামে উপস্থাপক সহকারে, উদ্বোধক সহকারে যারা আজকে আট দিনের আলোচনা শুনছেন, সকলে বলুন, ইজ্জতের মালিক কে? হায়াতের মালিক কে? একদিন আমাদেরকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কেউ আগে কেউ পরে, কেউ দিনে কেউ রাতে, কেউ বিদেশে কেউ দেশে, যার যেখানেই মৃত্যু লেখা আছে সেখানেই আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে। এই পৃথিবীর কেউ কারো আপন না, সবাই স্বার্থপর। দেখবেন কাজ ফুরিয়ে গেলে কেউ কাউকে মনে রাখে না। আপনার টাকার ভাগ নেওয়ার জন্য একদল বসে আছে, আপনার এই চেয়ারটা দখল করার জন্য একজন বসে আছে। আপনি ভাববেন না যে আপনি মাদ্রাসার প্রধান, আমি ভাববো না যে আমি মাহফিলের প্রধান, কিন্তু মনে রাখবেন আমি চলে যাওয়ার পর এই প্রধানের সিট খালি থাকবে না, আরেকজন এসে পূরণ করবে। এই জন্য মানুষ মানুষকে ভুলে যায়, মানুষ মানুষকে সবকিছু ভাগ নিলেও কিন্তু মৃত্যুর ভাগ নেওয়ার কেউ, কবরের আযাবের ভাগ নেওয়ার কেউ নেই। আজকে লেখা আছে শিরোনামে পবিত্র জশ্নে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবারা, যার শিরোনামে আজকে মাহফিল, একমাত্র তিনি আমাদের আপন।
আপনি রাউজান দিকে ভাববেন না, তিনি মদিনায় আছেন। আপনি ঈমান রাখবেন, তিনি আশিক রাসূলদের, ঈমানদারদের জানের চাইতে আরো নিকটে আছেন। প্রশাসনকে আমি অনেক ধন্যবাদ দিলাম। ওই যে বসে রয়েছে অনেক প্রশাসন ভাইয়েরা, রাউজানের আমার দেশি ভাইরা অনেকে আছেন, ওনারা স্বেচ্ছাসেবকের মতো দায়িত্ব পালন করতেছেন। মারহাবা বলেন না কেন? আল্লাহ তাদেরকে হায়াত দারাজ করুন। আরো বড় করে বলে আমিন। ভাইরা আমার, আপনারা জায়গাটা অনেক বড়, কিন্তু আশিক রাসূলরাও আজকে বেশি, এই জন্য কিছু করার নেই। আমার উদ্বোধক তো বলেই ফেলছেন যে এই প্রতিষ্ঠানে আসার পর এত মানুষ এই মাঠে আর কখনো দেখে নাই। এটা তাহিরের আকর্ষণ না, এটা মদিনাওয়ালার প্রেমের আকর্ষণ, ঠিক কিনা বলেন? রাউজান বলতে একটা কথা আছে, রাউজান বলতে একটা কথা আছে। আমরা জীবনকে তুচ্ছ মনে করি, হাবিবুল্লাহকে শ্রেষ্ঠ মনে করি। মা ভাইরা, ঈদে মিলাদুন্নবী এই দিনটা, এই মাসটার জন্য আমরা খুব অধীর আগ্রহ করি, ঠিক কিনা বলেন? নবীর শুভ আগমনে ওরা মনে করে আমরা শুধু 12 রবিউল আউয়াল বুঝে আনন্দ করি। ওরা জানে না যে আমরা 365 দিন আমরা মাহফিল যখন করি, পবিত্র ঈদে মিলাদুন্নবী। কি বাবা, কি হয়েছে এখানে? না, এখানে প্রশাসন থাকেন, এই জায়গাতে আমার স্যাররা চেয়ার নিয়ে বসে থাকেন, দয়া করে। আসতেছে না? না, ওখানে এই মোড়ে প্রশাসন বসে থাকলে চলবে। আমাদের প্রশাসন ভাইদেরকে চেয়ারতে বসাই দেন। স্বেচ্ছাসেবক অনেক দায়িত্ব পালন করতেছেন, দেখতেছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক যাক, দোতলার উপরে যারা বসে আছেন ধাক্কাধাক্কি করবেন না, নীরব ওয়াজ শুনবেন, আবার মব সৃষ্টি করবেন না। মব ভায়োলেন্স এক মহামারী, এক আতঙ্কের নাম। কথা বলেন ঠিক কিনা বলেন? এই মব ভায়োলেন্সের মাধ্যমে দেশ চলতে পারে না, ঠিক কিনা বলেন? সেই জায়গা থেকে ফিরে আসতে হবে, ফিরে আসতে হবে, ঠিক কিনা বলেন? দেশটা আমি আপনি সবার, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, আমি বলতে চেয়েছিলাম, আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে মাহফিল সারা মাস করি, ঠিক কিনা বলেন?
এটা নতুন না। যারা বলেন যে আমরা ওই শুধুমাত্র সিন্নি খাওয়ার জন্য, জিলাপি খাওয়ার জন্য জশ্নে জুলুস করি, এটা তাদের ভুল ধারণা। আমাদের এত পরিমাণ লোক হয় জুলুসে, সবার খানা অ্যারেঞ্জ করা সম্ভব না। এগুলা সমাজের কিছু মানুষ আছে, মানুষকে বিভ্রান্ত করার জন্য মিথ্যা অপবাদ দেয়।
ভাইজান, আমার আইডিতে হঠাৎ করে ভিউ কমে যাওয়ার কারণটা কি?
আচ্ছা বলুন তো, আজকের মাহফিলে যারা এসেছেন, আপনাদেরকে ওয়াজের পরে জিলাপি, বিরিয়ানি, তাবারক দিলে কি গুনাহ হবে?
রেগুলার দেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
তো এগুলো দিয়ে ওরা কি বুঝাইতে চায়?
তারপরেও স্টেপ টু স্টেপ বা পেপারে আসছে কিনা দেখবেন।
এগুলো হলো নবী পাকের প্রতি তাদের দুশ্মনের নামান্তর।
ওকে ইনশাল্লাহ।
কথা বলেন ঠিক কিনা? দেখবেন আমরা মাজারে জিয়ারত করতে যাই, ওরা পাবলিককে যাচাই বাছাই না করেই বলে কি আমরা মাজারে গিয়ে পূজা করি।
চাচ্ছে আইডিটা দিয়ে একটা কাজ করার জন্য, বুঝছেন?
আসলে কি আমরা পূজা করি? আমরা জিয়ারত করি। ওরা পাবলিকের সামনে আমাদেরকে একটা বিতর্কিত করে রাখতে চায়, কিন্তু পাবলিক তো আর এখন এত বোকা না। এখন কিন্তু মানুষ বুঝতে পেরেছে, শুধুমাত্র দাড়ি, টুপি, পাগড়ি আর মাইক দিয়া বড় বড় কোরআনের আয়াত করে তাফসীর করলে মুফাসসির হওয়া যায় না, ঠিক কিনা বলেন? এই জন্য স্বাধীনতার পর এবারও আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি, এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। আপনারা দেখেছেন আমাদের সুন্নি জামাতের মধ্যে বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে এতদিন খেদমত করেছেন। আলহামদুলিল্লাহ এখন সবাই ঐক্যবদ্ধ হয়ে আহলুস সুন্নাত ওয়াল জামাতের অবস্থানকে গতিশীল করার জন্য তারা এক টেবিলে এসেছেন। আমাকে মুরব্বীদের খেদমতে সাংগঠনিক সচিব হিসাবে আমাকে নির্ধারণ করেছেন। এটা
এটা হুজুরের মোবাইল বলতেছেন তো?
অনেক বড় একটি দায়িত্ব।
লাইভ যখন শেষ করবেন আমার এটা
আপনারা শুধুমাত্র দোয়া করবেন যেন আপনাদেরকে নিয়ে এমন একটি প্ল্যাটফর্ম এই বাংলাদেশে আমরা গঠন করতে চাই, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা যেন বুঝতে সক্ষম হয়।
কেমন?
এই দেশের কোন সিদ্ধান্ত নিতে গেলে আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া সিদ্ধান্ত নেওয়া যাবে না। হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? এই দেশে 65% সুন্নি মুসলমান, সুন্নি মুসলমানদেরকে বাদ দিয়ে এই দেশে কখনো শান্তির সিদ্ধান্ত আসতে পারে না। এই দেশে কখনো কোন রাষ্ট্র সিদ্ধান্ত আসতে পারে না। হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন?
আমার বাবা ধৈর্যশীল হয়ে আমাকে একটু সময় দেন। আমি উদ্বোধক সাহেবকে বলছি, এই এলাকায় 100% সুন্নি, সুন্নি কিনা কোনো না? আরে 100% 100%, হ্যাঁ 100% উপরে নাকি? হ্যাঁ জানতাম না কি সুন্নি। আমি আমার উদ্বোধককে বলছি, যেহেতু আমাকে একটু দায়িত্ব দিচ্ছেন, অন্তত আমাদের সকলকে সাংগঠনিক হতে হবে। কি হতে হবে? আমরা কখনো এদিকে দূর মেরেছি, ওদিকে দূর মেরেছি, সামনে দূর মেরেছি, পিছনে দৌড় দিয়েছি। দিন শেষে দেখা গেছে ইসলামের সুরক্ষায়, সার্বভৌমত্ব সুরক্ষায় আমরা যখন মাঠে কথা বলি, তখন আমাদের ডান পাশে বাম পাশে কাউকে আপন পাওয়া যায় না, সবাই যার যার অবস্থান গুটাই নিয়ে যায়। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্যবদ্ধ থাকবো, যেন রাষ্ট্রপক্ষ আমাদের কাছে আসতে বাধ্য হয়। থাকতে চাই কি চাই না বলেন? আমরা এক থাকবো, যেদিকে যাব একদিকে যাব, যার সাথে যাব একদিকে যাব। আমরা আর ভাগাভাগি হয়ে থাকতে চাই। আমাদের এই চেয়ার দরকার নেই, আমাদের সত্যিকার ধর্ম দরকার। আমাদের এই চেয়ার দরকার নাই। আমরা সত্যিকার অর্থে এই দেশটাকে শান্তিতে রাখতে গিয়ে যা পদক্ষেপ নেওয়ার আমরা তাই নিতে চাই। কথা বলেন ঠিক কিনা? তবে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ মারামারি কিংবা রক্তপাতে বিশ্বাসী নয়। দেখছেন না রক্তের খেলা শুরু হয়ে গেছে। মনে রাখবেন, কাউকে রক্ত জড়াইলে আপনার রক্ত জড়তে রেডি হয়ে যাবে। কাউকে মেরে কেউ সুখী হতে পারে না। এই জন্য আপনাদের সকলকে ইনসাফ ওয়ালা হতে হবে। ইনসাফের একটা প্ল্যাটফর্মের নাম আহলুস সুন্নাত ওয়াল জামাত, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, কারা কারা খুশি হয়েছেন একটু হাত তুলে দেখান, একটু সোজা করে স্লোগান দেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন। আমার মনে হয় ওয়াজের শুরুতে একটু বেশি চিৎকার দিয়ে মুরব্বীদেরকে বিব্রত করেছি, আমি একটু চিৎকার দিয়ে মুরব্বীদেরকে কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করবেন। তবে পবিত্র জশ্নে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সারা দেশব্যাপী বিশ্বব্যাপী আলোচনা চলছে। আজকেও যদি নবীর শুভ আগমনের আলোচনায় তুলি, আপনারা কি কষ্ট পাবেন? দুঃখ হবে? বলুন, নিয়ামত পেলে আনন্দ করার কথা বলেছেন কে?
গভীর মনোযোগ।
ভাই গ্লাসের মধ্যে
আমি বেশি চিৎকার মেরে আপনাদেরকে বিরক্ত করব না গো। আমি শুধুমাত্র বলতে চাই, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী।
ঈদে মিলাদ।
সন্দেহ আছে রে বাবা? নবীর শুভ আগমন যদি এই পৃথিবীর মধ্যে না হতো, কোরআন হতো না, লাইলাতুল কদর হতো না। নবীর শুভ আগমন যদি না হতো, ঈদুল ফিতর হতো না, ঈদুল আজহা হতো না। নবীর শুভ আগমন যদি না হতো, ঈদুল জুমা হতো না, ঈদুল আরাফা হতো না। এক পাল্লিলে ওই এক পাল্লার মধ্যে সেই ঈদগুলো রেখে দেন, আর এক পাল্লার মধ্যে নবীর শুভ আগমনের রাতকে রেখে দেন। দেখবেন সকল ঈদের সেরা ঈদ আমার নবীর শুভ আগমনের দিন। কথা বলেন ঠিক কিনা? হাফিজুল হাদিস ইমাম কুস্তুলানী রহমাতুল্লাহ আলাইহি তার তদীয় গ্রন্থ আল মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে লিখেছেন, লাইলাতুল কদর রাতের চাইতে আমার নবীর শুভ আগমনের রাতের দামটা হলো অনেক বেশি। এখন বলবেন, হুজুর লাইলাতুল কদর রাত্রে বান্দা ইবাদত করলে হাজার মাসের চাইতে আরো উত্তম, কিন্তু নবীর শুভ আগমনের রাত্রে এত মর্যাদাবান কেন? এই যে এত হাজার মাস থেকে উত্তম, এটা শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের জন্য খাস। আমার আল্লাহ দয়া কইরা ইহসান কইরা উম্মতে মুহাম্মদীকে লাইলাতুল কদর দান করেছেন। আর আমার নবীকে শুধুমাত্র উম্মতে মুহাম্মদের জন্য নয়, আমার নবীকে আমার আল্লাহ আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সাত আসমান সাত জমিন সব জাহানের জন্য আল্লাহ যত জায়গা রব, আমার নবীকে আমার আল্লাহ তত জায়গা রহমত বানাইছেন। আমার নবী শুধুমাত্র আমাদের নবী নয়, আমার নবী গুলো সব নবীর নবী। জোরে কোন ঠিক কিনা? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বন্ধু, আমি আল্লাহ আপনাকে গোটা কুল কায়নাতের জন্য রহমত বানায়া পাঠাইছি। কেউ মনে করে আমরা 1500 বছর পরে মিলাদুন নবীর জুলুস বানাইছি, অথচ বিয়াদবরা জানে না, ডাব্লিউ মার্কা মৌলবীরা জানে না। ওয়াইজ আখাযাল্লাহু ওই সময়ের কথা স্মরণ করুন যখন আমার আল্লাহ রাব্বুল আলামিন সব নবীদের কাছ থেকে ওয়াদা নিয়েছেন আর ডাক দিয়া বলেছেন, ও নবীগণ, আমি আল্লাহ আমার বন্ধু নবীরে বানাইলাম সবার আগে, আমার বন্ধু নবীরে পাঠাবো দুনিয়াতে সবার পরে। তোমরা দুনিয়াতে যাইবা, যাইয়া বলবা আমার বন্ধু নবী আসতেছে আসতেছে, মানে হলো ওই রুহানি জগতে নবীর মিলাদ শুরু হয়ে গেছে। আর বড় করে বলে না সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলে, ও নবীগণ, তোমরা দুনিয়াতে যাইয়া বলবা আখিরি জামানার পয়গাম্বর আসতেছে, তোমরা যদি দায়িত্ব পালন করো আমি আল্লাহ তোমাদেরকে কিতাবও দিমু, নবুয়তিও দিমু। তারপরে আদম নবী দুনিয়াতে আয়েশা বলছেন আখিরি জামানার পয়গাম্বর আসতেছে। ইব্রাহিম নবী দুনিয়াতে আয়েশা বলছেন আখিরি জামানার পয়গাম্বর আসতেছে। দাউদ নবী দুনিয়াতে আয়েশা বললেন আখিরি জামানার পয়গাম্বর আসতেছেন। ঈসা রুহুল্লাহ বলেছেন দুনিয়াতে আয়েশা বলতেছে আখিরি জামানার পয়গাম্বর আসতেছেন। চিৎকার মেরে আল্লাহু আকবার বলা যাবে না। সবাই বলছে আখিরি জামানার নবী আসতেছে। ও যুবকের দল, আমার নবী দুনিয়াতে যদি না আসতেন সব নবীগণ মিথ্যাবাদী হয়ে যেত। আমার আল্লাহ সবাই পাঠাইয়া বলছে, তাই বলবি নবী আসতেছে। সবাই এসে এসে বলছে নবী আসতেছে। বিদায় বেলায় আমার নবীকে শেষ সময় পাঠাইয়া আল্লাহ সকল নবীদের কথার উপরে সত্যিকার অর্থে সিলমোহর মেরে দিয়েছে। এ যুবক ভাইয়ের আমার নবী দুনিয়াতে এসেছেন সবার পরে, কিন্তু আমার নবীকে সবার আগে বানিয়েছে কে? যখন আল্লাহ নবীকে বানাইছেন তখন ওয়ালা সামাউন আসমান ছিল না, ওয়ালা আরদুন জমিন ছিল না, ওয়ালা ইনসুন মানুষ ছিল না, ওয়ালা জিন্নুন জিন ছিল না, ওয়ালা কাউকাব নক্ষত্র ছিল না, ওয়ালা লাউহুন লৌহ ছিল না, ওয়ালা কলামুন কলম ছিল না, ওয়ালা আরশুন আরশ ছিল না, ওয়ালাল কুরসি কুরসি ছিল না, নাই নাই কোনো কিছু নাই। যখন কোনো কিছু নাই তখন আমার নবীকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা সর্বপ্রথম কি বানিয়েছেন? আমার নবী বলেন, ইয়া জাবের, ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলাল আশিয়াই নূরা নাবিয়িকা মিন নূরিহি। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তার হাবিবের নূর মুবারক বানাইছে। আজকে আমার বড় কষ্ট লাগে, আমার বড় দুঃখ লাগে, এক শ্রেণীর মানুষ আমার মতো মাইক ধরে টুপি পরে বড় বড় লেকচার দেয় আর কয় আমার নবী দুনিয়াতে আইসা 40 বছর পর নবতী পাইয়া নাকি নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না।
এরাও তো মৌলবী, এরাও তো হুজুর, এরাও তো আলেম দাবি করে। যেই আলেম নবীর জাত সম্পর্কে ধারণা নাই, সে ধর্ম ব্যবসায়ী। সে ইসলামকে ব্যবহার করে রাজনীতি করে, সে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করে না। ইসলামকে ব্যবহার করে কথা বলা আর ইসলামের জন্য কথা বলা পার্থক্য আছে। যারা নিজের স্বার্থ সিদ্ধি হাসিল করার জন্য কখন ইসলামের এই ব্যাখ্যা করবে, কখন ইসলামের ওই ব্যাখ্যা করবে, কখন নবীদের জাতকে অস্বীকার করবে, কখন নবীর সিফাতকে অস্বীকার করবে, এরাই হলো ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনারা তো চিনেন না, মনে করছেন যে হ্যাঁ কোরআন সুন্নাহর কথা বলে, কে রে কথা বলে, কে রে বলে, তোদের হাত চোখের কারণে বলে। তোমাদের হাসিয়তের মধ্যে গন্ডগোল আছে। এখন দেখছেন না কেম শরীর গোটায় একদল মৌলবীরা বয়ে রয়েছে। ওহন দুর্নীতির ওয়াজ নাই, মারামারির ওয়াজ নাই, কাটাকাটির ওয়াজ নাই, সুদের ওয়াজ নাই, ঘুষের ওয়াজ নাই, শুধুমাত্র চেয়ারটা কেমনে হালিয়ে লই। জবাব দিতে হবে। আমারে ধরার জন্য অনেক অলরেডি ফান্ড পেতে ফেলছে, বিভিন্নভাবে এসব অলরেডি ফেলে দিয়েছে। আমাকে বলেছে, আমি বলছি যে আমি হক কথা বলতেছি, সত্য কথা বলতেছি। যদি আমাদেরকে যদি একটু সেভ রাখে, এতে দেশের জন্য ভালো হবে, ধর্মের জন্য ভালো হবে। কারণ আমাদের ডিকশনারিতে মারামারি নাই, কাটাকাটি নাই, বোমাবাজি নাই, জঙ্গিবাজি নাই, রাহাজানি নাই, দুর্নীতি নাই, লুটতরাজ নাই, আছে শুধু মদিনাওয়ালার মহব্বত। কথা বলে বাজে কিছু বলেছি? তাইলে আপনারা জবান খুলে বলুন, আমার নবী কি শুধুমাত্র দুনিয়াতে আসার পরে 40 বছর পর নবুয়তি পাওয়ার পরে নবী, নাকি দুনিয়াতে আসার আগেই নবী ছিল? এটাই হলো ইমানদারদের সিদ্ধান্ত। মানবতার ফেরিওয়ালা হলেই ইমানদার হওয়া যায় না। যার ভিতরে নবী নাই তার আমলের কোনো দাম, আরো বড় করে নাম। এই জন্য আমার যুবক ভাইয়ারা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন শুধুমাত্র উম্মতি মুহাম্মাদের নবী নয়, আমার নবী হলো সব নবীদের নবী। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল।